You were listening to.
Dear viewers, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো ছিলেন। আজকে আমরা ব্রাশ টুলের যে Mixer Brush টুল এই অপশানটা রয়েছে, এই Mixer Brush টুলের তৃতীয় পর্বর বিগিনার্স লেভেলদের জন্য শুরু করছি। তো এর আগে Mixer Brush টুলের যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আমি টিউটোরিয়াল আপলোড দিয়েছি বা টিউটোরিয়াল তৈরি করেছি, সেটা নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন এবং প্র্যাকটিস করে থাকবেন। তো আজকে মিক্সচার ব্রাশের আরও কিছু ব্যবহার নিয়ে আমি এই টিউটোরিয়াল তৈরি করেছি। তো আমি ব্রাশ টুল থেকে এখানে Mixer Brush টুল এখানে যদি সিলেক্ট করে ক্লিক করে দিই, তাহলে আমরা মিক্সচার ব্রাশ টুলটা অ্যাক্টিভ করতে পারবো এবং এই অপশন বারের মাধ্যমে আমরা এই মিক্সচার ব্রাশের বিভিন্ন ইউজ এখানে করতে পারি। তো এখানে আপনারা নিশ্চয়ই জানেন, এখানে যে ঘরটা রয়েছে এখানে এই ডান দিকের ট্রায়াঙ্গুলার যে আইকনটা আছে কারেন্ট ব্রাশ লোড, এখানে যদি ক্লিক করি তাহলে তিনটা অপশন দেখা যায়। তা আমি এগুলোর ব্যবহার দেখিয়েছি। তো আমরা যদি ম্যানুয়ালি ক্লিন ব্রাশ দিই তাহলে এখানে যে একটা ব্রাশ লোড দেখা যাচ্ছে সেটা লোড হয়ে ক্লিন হয়ে যাবে। তো এখানে ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে, এখানে কোনো কালার বা কোনো কিছু লোড করা নেই এবং এই লোড ব্রাশ অপশনটা এখানে load the brush after each stroke এই অপশনটা অ্যাক্টিভ অবস্থায় আছে। তো এই অপশনটা অ্যাক্টিভ অবস্থা থাকলে কি হয় সেটা আমি পূর্বে টিউটোরিয়ালে বলেছি। তো যাই হোক, আজকে আমরা দেখব বিভিন্ন এলিমেন্ট তৈরি করে সেটা কীভাবে ব্রাশের ভিতরে ব্যবহার করা যায়। তো আমি এখানে প্রথমে যে কাজটা করব, এখানে ব্যাকগ্রাউন্ড একটি লেয়ার লক অবস্থা আছে, আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট, এবং আমি নিউ একটা লেয়ার নিয়ে নিলাম। নিউ লেয়ার আইকনে ক্লিক করে নিয়ে এখানে যে পেন টুলটা রয়েছে পেন টুলটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে শেপ পাথ পিক্সেল রয়েছে, এখানে আমি শেপটা অ্যাক্টিভ করে দিলাম। দিয়ে ফিলের অপশন থেকে এখানে আমি গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। তো এখানে গ্রেডিয়েন্টে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আছে সেটা আমি এখানে চুজ করে দিলাম। দিয়ে স্ট্রোক কালার এখানে ব্ল্যাক আছে। এই অবস্থায় আমি এখানে একটা শেপ আঁকবো, জাস্ট এখানে এইভাবে এইভাবে শেপ ক্রিয়েট করব। এখানে আমি এটার যে স্ট্রোকটা আছে স্ট্রোক সাইজটা একটু কমিয়ে দিই, দিয়ে এখানে পুনরায় আরেকটা শেপ আঁকবো পরে এখান থেকে এইভাবে।
অল্টার দিয়ে এটা কেটে দেবো। তো এখানে যে ফিল কালারটা আছে, এই দ্বিতীয় যে স্ট্রোকটা এঁকেছি সেটার ফিল কালারটা আমি নান করে দিচ্ছি এবং স্ট্রোকটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, জাস্ট এই একটু কমিয়ে দিই, 380 PT। তো এভাবে শেপ আঁকার পরে আমি এই দুটা শেপ লেয়ারকে শিফট চেপে এই দুটাকে এভাবে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে এটাকে রাস্টারাইজ করে নিলাম, রাস্টারাইজ লেয়ার্স, এবং কন্ট্রোল ই প্রেস করে দুটাকে একসাথে একটা লেয়ারে মার্জ করে দিলাম। এটা একটা লেয়ার একটা শেপ হয়ে গেল। তো এভাবে শেপ আঁকার পরে আমরা যে কাজটা করব যে এখান থেকে মিক্সচার ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে নিয়ে এটা সাইজটা বড় করে নিয়ে এখানে বড় করে নিয়ে জাস্ট যে পরিমাণ আমি এখানে ইমেজটা এঁকেছি সেই পরিমাণে এই ব্রাশটার সাইজটা বড় করে নিলাম। নিয়ে এখানে এটাকে ক্লিন করে দিলাম, আগে যে ব্রাশটা লোড ছিল ক্লিন করে দিয়ে এখানে জাস্ট অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে এখানে অল্টার কি চেপে দেওয়ার সাথে সাথে দেখুন কার্সরটা কেমন ক্রস সাইড অ্যারো হয়ে গেছে। তাহলে এখানে মাউসের বাম বাটনে ক্লিক করলে ব্রাশটা এখানে দেখুন লোড হয়ে গেছে। লোড হয়ে যাওয়ার পর আমি নিউ একটি ট্রান্সপারেন্ট লেয়ার নিয়ে নিলাম। নিয়ে আমি এখান থেকে যে অপশানটা আছে ড্রাই, এই অবস্থায় এখানে ব্রাশের সাইজটা একটু ছোট করে দিচ্ছি। দিয়ে এখন যদি আমি ড্রয়িং করি তো দেখুন কেমন ড্রয়িং হচ্ছে। অর্থাৎ আমি যেই অবজেক্টটা এঁকে আমি এখানে লোড করেছি সেই অবজেক্ট দিয়ে এখানে এভাবে ড্রয়িং করতে পারছি আমি। তো এখান থেকে আমরা যে টগল the brush panel এখানে ক্লিক করে টগল the brush প্যানেলটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে স্পেসিংটা আমরা এখানে বাড়িয়ে দিতে পারি। তো স্পেসিংটা কীভাবে বাড়িয়ে দিয়ে আমি আরেকটা নিউ লেয়ার নিলাম। এখানে যদি এখন ড্রয়িং করি দেখুন বিভিন্ন রকম এলিমেন্ট ড্র করে বা শেপ ড্র করে আমরা এভাবে সেটা ব্রাশের ব্যবহার করতে পারি। তো এইগুলো একটা ব্যাপার। আমি আরেকটা শেপ আঁকছি এখানে। তো আপনি আপনার প্রয়োজন মতো ব্রাশ যে রিপ্লেস মিক্সচার ব্রাশ, আপনি আপনার প্রয়োজন মতো মিক্সচার ব্রাশ টুলে বিভিন্ন রকম শেপ এঁকে সেটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এটাকে আবার ক্লিন করে দিচ্ছি। আমি এবার যে শেপ রেক্ট্যাঙ্গুলার টুল আছে সেখানে যে কাস্টম শেপ টুল আছে সেই কাস্টম টুলটা এখান থেকে সিলেক্ট করলাম। রেক্ট্যাঙ্গুলার টুলের অপশন থেকে সবার শেষে যে অপশনটা কাস্টম শেপ টুল, এটা আমি অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে এখান থেকে শেপ যে অপশনটা আছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম শেপ আছে এখানে। তো আমি এখান থেকে সাপোজ এখান থেকে আমি স্টার যে শেপটা আছে সেটা নিলাম, অথবা হ্যাঁ স্টার শেপটা নিয়ে আমি এখানে ফিল কালারটা যেটা আছে সেটাকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, আমি এটা আরেকটা কালার দিয়ে দিই ডিফারেন্ট, এই কালারটা দিলাম। দিয়ে এখানে স্ট্রোক কালারটা আমি এখানে কালো আছে, এটা কালোই থাক। এই অবস্থায় আমি এখানে একটা মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে এভাবে একটা স্টার ড্র করলাম। ড্র করে এখানে পূর্বের মতো মিক্সচার ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে নিয়ে আমি যে শেপটা আঁকলাম সেটাকে অবশ্যই রাস্টারাইজ করে নিতে হবে। তো রাস্টারাইজ না করলে এটা লোড করা যাবে না মিক্সচার ব্রাশে। তো আমি এবার আমার ব্রাশ সাইজটা রাইট স্কোয়ার ব্র্যাকেট চেপে বড় করে নিলাম কিবোর্ড থেকে। তাহলে অল্টার কি চেপে ধরে এভাবে যখন মাউসের বামটা ক্লিক করলাম তখন দেখুন আমার স্টারটা এখানে লোড হয়ে গেছে। তাই আমি একটা নিউ ট্রান্সপারেন্ট লেয়ার নিয়ে নিলাম, নিয়ে ব্রাশের সাইজটা একটু ছোটো করে নিই, লেফট স্কোয়ার ব্র্যাকেট কি চেপে চেপে, এবং এখান থেকে ব্রাশ প্যানেল থেকে এখানে স্পেসিংটা আমরা একটু এখান থেকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে যখন আমরা ব্রাশ করে দেখুন সেই আমার যে শেপটা এঁকেছি সেই শেপটা লোড করে নিয়ে আমরা এভাবে সহজে বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করতে পারি। আবার যদি এখান থেকে স্পেসিংটা আমরা এখান থেকে কমিয়ে দিই বা ব্রাশটা আমরা যদি চেঞ্জ করে নিই, সফট ব্রাশ নিলাম, এই যে আমরা ব্রাশ করে দেখুন আরেকটা রকম ইফেক্ট দেখা যাচ্ছে। এভাবে আমরা শেপকে আমাদের Mixer Brush টুলে লোড করে নিয়ে বিভিন্নভাবে আমরা বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করতে পারি। আর অন্য একটা ব্রাশ নিলে দেখুন সেই যে আমরা যে শেপটা লোড করেছি সেটার ইফেক্ট আরেক রকম দেখা যাবে। একটা নিউ একটা লেয়ার নিয়ে নিয়ে এখানে যদি আমি এভাবে আঁকি দেখুন আরেক রকম এখানে ইফেক্ট দেখা যাচ্ছে। এখানে আমি ব্রাশ সাইজটা একটু বড় করে নিয়ে ব্রাশ প্যানেল থেকে এখানে শেপ ডাইনামিকটা এখান থেকে অ্যাঙ্গেলটাকে আমি একটু এভাবে করে দিলাম, বাড়িয়ে দিলাম অ্যাঙ্গেল যেটা বাড়িয়ে দিয়ে এখানে যদি ব্রাশ করি দেখুন কীরকম ইফেক্ট দেখা যাচ্ছে। আমি ব্রাশ সাইজটা একটু ছোট করে নিই, আমি এখানে এখন আবার পুনরায় এভাবে স্ট্রোক ক্রিয়েট করছি, দেখুন খুব সুন্দর একটা শেপ দেখা যাচ্ছে এখানে। তো এভাবে বিভিন্ন শেপ এঁকে আমরা মিক্সচার ব্রাশে লোড করে নিয়ে সেটা দিয়ে সুন্দর সুন্দর ইফেক্ট ব্রাশ স্ট্রোকের মাধ্যমে তৈরি করতে পারি। এছাড়াও আমি আরেকটা শেপ ড্র করছি এখানে দেখুন, যেমন এখানে ইলিপস টুলটা নিলাম, ইলিপস টুলটা নিয়ে এখানে আমি ফিল কালারটা সাপোজ এখানে একটা কালার দিয়ে দিই, এখানে ব্লু দিয়ে দিলাম, ব্লু দিয়ে স্ট্রোকটা এখানে রান করে দিচ্ছি। রান করে দিয়ে শেপ অপশনটা চেক অবস্থায় আছে বা অ্যাক্টিভ অবস্থায় আছে, এই অবস্থায় আমি এখানে একটা এভাবে ইলিপস ড্র করলাম। ড্র করে নিয়ে এটা যেহেতু ট্রান্সপারেন্ট লেয়ার ইলিপসটা ড্র হয়েছে, তো আমি পাথ উইন্ডোটা ক্লিক ওপেন করে খালি ব্ল্যাক জায়গায় ক্লিক করে আমি পাথটা সরিয়ে দিলাম, চারপাশের পাথটা যে পাথটা ছিল চারপাশে। তো এখানে ইলিপস লেয়ারটা অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে এই লেয়ারটাকে রাস্টারাইজ করে নেব। রাস্টারাইজ করে নিই, রাস্টারাইজ করে নিয়ে এখানে এটা ট্রান্সপারেন্ট যে অপশনটা আছে লক ট্রান্সপারেন্ট, এটাকে লক করে দিলাম। লক করে দিয়ে এখানে একটা নর্মাল ব্রাশ আমি চুজ করলাম পুনরায়। নর্মাল ব্রাশ নিয়ে এখানে সাপোজ এখানে একটা কালার হালকা ছাই কালার একটা গ্রে কালার এখানে চুজ করলাম। পরে এখানে আমি এখানে সফট ব্রাশ, হ্যাঁ সফট ব্রাশ আছে, জাস্ট এটাকে আমি এভাবে শ্যাডো দিই একটু, এখান থেকে আমি এটাকে শ্যাডো দিয়ে একটু ইফেক্ট দিয়ে দিই। তাহলে এখানে আরেকটা ব্লু কালার একটু লাইট ব্লু আমি সিলেক্ট করি এখান থেকে হালকা। এখানে আমি জাস্ট এখানে এইভাবে আমি একটা বল ক্রিয়েট করলাম। তো বল ক্রিয়েট করে এটাকে আমি পুনরায় Mixer Brush টুলটাকে অ্যাক্টিভ করে নিয়ে এখানে আমি রাউন্ড শেপ ব্রাশ নিই, নিয়ে এখানে লোডিংটাকে ক্লিন করে দিলাম। ক্লিন করে দিয়ে ব্রাশের সাইজটাকে বড় করে নিয়ে জাস্ট যে বলটা আছে সে বলের আকৃতির ব্রাশটার সাইজটা অ্যাকুরেট করে নিয়ে বলটাকে চেপে ধরে এখান থেকে জাস্ট ক্লিক করে বলটাকে আমি লোড করে নিলাম। নিয়ে এখানে আমি নিয়ে একটা লেয়ার নিলাম, নিয়ে এখানে ব্রাশ প্যানেল ওপেন করে নিয়ে এখানে ব্রাশ টিপ শেপ যেটা আছে সেটা থেকে স্পেসিংটা জাস্ট এভাবে 42 রাখলাম। রেখে এখন যদি আমি এখানে ব্রাশ করি দেখুন কীরকম ইফেক্ট দেখা যাচ্ছে। আবার যদি আমি এখান থেকে স্পেসিংটা একটু কমিয়ে দিই, কমিয়ে যদি ব্রাশ করি দেখুন এখানে খুব চমৎকার চমৎকার ইফেক্ট এভাবে আমরা শেপ এঁকে সেই শেপটাকে Mixer Brush টুলে লোড করে নিয়ে আমরা বিভিন্ন রকম ইফেক্ট এরকম তৈরি করতে পারি। তো আশা করি এটা আপনারা খুব সহজেই পারবেন। আর এখানে আরেকটা ব্যাপার, এখানে যে অপশনটা আছে ড্রাই, এই ড্রাই থেকে আপনারা যদি এখানে ময়েস্ট দিয়ে যদি আমরা স্ট্রোক আঁকি দেখুন কেমন দেখা যাচ্ছে, অন্যরকম দেখা যাচ্ছে। এখানে যদি ওয়েট লাইট মিক্স বা এখানে যে তিনটা অপশন আছে, এখানে যে একটা ঘর আছে, এই চারটা ঘরের কিন্তু প্রতিটার যে বিহেভিয়ার আছে বা স্বভাব, যে ড্রাইগুলো প্রায় একই রকম, ময়েস্টগুলো ময়েস্টের ঘরে তিনটা এটা একই রকম, ওয়েটগুলো একই রকম, ভেরি ওয়েট প্রায় একই রকমই, অর্থাৎ 19-20। এখানে ড্রাই দিয়ে যদি আমরা এখানে স্ট্রোক ক্রিয়েট করে দেখুন কেমন হয়েছে। আর ড্রাইয়েরই ঘরের যে ড্রাই লাইট লোড আছে সেটা দিয়ে দেখুন প্রায় সেম, একটু এদিক সেদিক, কিন্তু ড্রাইয়ের যে অপশনগুলো আছে সেগুলো প্রায় একই ক্যারেক্টার বা একই গোত্রের। সেমভাবে আমরা এখান থেকে যদি ওয়েট হেভি মিক্স দিই, দেখুন এখন স্ট্রোকটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, কালারটা একটু ফেড ফেড দেখা যাচ্ছে বা লাইট দেখা যাচ্ছে। এভাবে আমরা খুব সহজেই বিভিন্ন শেপ এঁকে সেটা এভাবে ব্রাশ স্ট্রোকে ব্যবহার করতে পারি। তো এখানে আমি পুনরায় আমি পেন টুলটা নিয়ে নিলাম। আমি পূর্বের যে একটা শেপ এঁকেছিলাম সেই শেপটা আমি আঁকছি। এখানে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিই, স্ট্রোকটাকে এখানে ব্ল্যাক করে দিই, ব্ল্যাক করে দিয়ে এখানে পিটিটা একটু কমিয়ে 2 করে দিলাম। দিয়ে আমি এখানে সাপোজ এখানে একটা শেপ ক্রিয়েট করছি। আমি পূর্বে ওটা করেছিলাম কিছুক্ষণ পূর্বে, তো আমি এটাকে আরেকটু একটা ব্যাপার দেখাচ্ছি।
এখানে শেপটা আমার যেরকম হবে, আমার যে ড্রয়িং আছে ড্রয়িংটা এই শেপের উপর নির্ভর করে যে আমার ড্রয়িংটা কেমন হবে। তো সুতরাং শেপ আঁকার পূর্বে আমরা শেপটাকে অ্যাকুরেটভাবে আঁকার চেষ্টা করব। আমরা যেই ইফেক্ট তৈরি করতে চাবো স্ট্রোকের, তো সেই অনুপাতে আমাদের শেপটা আমরা সুন্দর করে ক্রিয়েট করে নিব। এবং ব্রাশে লোড করার পূর্বে অবশ্যই আমরা লেয়ারটাকে রাস্টারাইজ করে নেব, অর্থাৎ শেপ লেয়ারকে সরাসরি Mixer Brush টুলে লোড করা যায় না। তো এখানে পাথ উইন্ডোটা ওপেন করে এখানে ক্লিক করে আমি পাথটা সরিয়ে দিলাম। দেন লেয়ার্স অপশন থেকে দুইটা শেপ আছে, এই যে শেপ লেয়ার এটাকে আমি রাস্টারাইজ করে নেব, এখন কিন্তু লোড করা যাবে। আবার এই শেপ লেয়ারটা আছে, এটাকে রাস্টারাইজ করে নেব। এই দুইটা লেয়ারকে রাস্টারাইজ করে নিয়ে শিফট কি চেপে দুইটা লেয়ারকে একসাথে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে কন্ট্রোল ই প্রেস করে দুইটাকে একটা লেয়ারে মার্জ করে দিলাম। এবার আমরা এটাকে লোড করব, করে এটাকে আমরা এখানে লোড করে নিব। লোড করে নিয়ে এখানে আমরা ব্রাশ সাইজটাকে ছোট করে নেই এবং একটা হার্ড ব্রাশ নেই, নিয়ে যদি এখানে ড্রয়িং করি দেখুন খুব সুন্দর আমার শেপ দিয়ে আমি ড্রয়িং করতে পারছি। একটা হোস পাইপের মতো বা এক নলের মতো এখানে যে ইফেক্টটা তৈরি হচ্ছে। তো সেমভাবে আমরা যদি কন্ট্রোলটি প্রেস করে ট্রান্সফার টুলটা অ্যাক্টিভ করে নিয়ে এটাকে আমি একটু ছোট করে দিচ্ছি, এটাকে আমি এভাবে রোটেট করে ঘুরিয়ে দিচ্ছি। দেন এবার যদি আমি লোড করি, ব্রাশ সাইজটা বড় করে নিচ্ছি শেপ আকারে, শেপের যেটুকু আকার আমার ব্রাশ সাইজটাও বড় করে সেই পর্যন্ত বড় করে নিলাম। তো অল্টারকে চেপে এটাকে লোড করে নিলাম। নিয়ে আমি নিউ একটা লেয়ার নিলাম, নিয়ে যদি এখন যদি আমরা ব্রাশ করি, দেখুন এখন কিন্তু আমি শেপটা যেভাবে লোড করব আমার ব্রাশের স্ট্রোকটাও সেভাবে হবে। তাই আমি শেপটাকে উপর থেকে নিচে বা পাশাপাশি লোড করেছি, আমার স্ট্রোকটা এখন লম্বা লম্বিভাবে আঁকা যাবে, ঠিক আছে। এভাবে আঁকতে যাই কিন্তু সেটা আমরা লোড যেভাবে করছি ঠিক সেভাবেই আমাদের স্ট্রোকটা দেখা যাবে। আর এখান থেকে আর একটা ব্যাপার যে এই প্যানেল থেকে, ব্রাশ প্যানেল থেকে অবশ্যই আমরা এখান থেকে স্পেসিং এগুলো যে রয়েছে এগুলোকে যদি আমরা বিভিন্ন সেটিং স্পেসিংটা বাড়িয়ে কমিয়ে যদি ব্যবহার করি তাহলে আমাদের স্ট্রোকটাকে আমরা বিভিন্ন আকারে নিতে পারবো। দেখুন স্পেসিংটা বাড়িয়ে নিয়েছে, তাই আমাদের এখন শেপটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। আবার সেমভাবে এখান থেকে আরেকটু বাড়িয়ে নিই, তাহলে দেখুন কেমন দেখা যাচ্ছে, গ্যাপ গ্যাপ দেখা যাচ্ছে। তো এখানে এই স্পেসিং, তারপর শেপ ডাইনামিক, এই ব্রাশ পিসের প্যানেল থেকে আমরা এগুলোকে বা ব্রাশ যদি আমরা চেঞ্জ করি যদি আমরা এখানে স্ট্রোক আঁকার চেষ্টা করি, দেখুন এখানে কিন্তু আরেক রকম দেখা যাচ্ছে।
তো এভাবে আমাদের কাজের সুবিধার জন্য আমরা এখান থেকে ব্রাশ যে প্যানেল রয়েছে এখানে, এই ব্রাশ প্যানেল থেকে আমাদের সেটিংগুলো আমরা বিভিন্নভাবে অ্যাডজাস্ট করে নিয়ে আমাদের কাজের সুবিধার জন্য আমরা বিভিন্ন রকম স্ট্রোক এখানে ক্রিয়েট করতে পারি। এখানে স্পেসিংটা একটু বাড়িয়ে দিই, এখন যদি আমি আঁকি তবে এখন কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। তো আমার শেপটা যেমন হবে আমাদের সেই অনুপাতে আমাদের ব্রাশটা সেরকম নিতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ইফেক্ট আমরা তৈরি করতে চাই স্ট্রোকের মাধ্যমে, সেই ইফেক্ট আমরা ক্রিয়েট করতে পারবো। দেখুন এখানে কিন্তু রাউন্ড ব্রাশ নিলে আমার যে শেপটা এঁকেছি সেটা একটা হোস পাইপের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা যে অন্য ব্রাশ নেই সেটা কিন্তু এরকম দেখা যাচ্ছে না। অর্থাৎ শেপের সাথে আমাদের ব্রাশটা চুজ করতে হবে যে শেপটা কেমন হবে এবং সেই শেপের সাথে সামঞ্জস্য রেখে আমাদের ব্রাশটা চুজ করতে হবে যে এই শেপটা, যে শেপটা আমরা মিক্সার ব্রাশে লোড করেছি সেই শেপটা কোন ব্রাশ দিয়ে আঁকলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ইফেক্ট পাবো স্ট্রোকের, ঠিক আছে। তো এইভাবে আমরা খুব সহজেই বিভিন্ন রকম শেপ এঁকে সেই শেপটা মিক্সচার ব্রাশে লোড করে নিয়ে সেটা আমরা ব্যবহার করতে পারি। তো আশা করি টিউটোরিয়ালটা ভালো লেগে থাকবে। তো আমি চতুর্থ টিউটোরিয়ালে মিক্সচার ব্রাশ নিয়ে আরেকটা টিউটোরিয়াল তৈরি করবো, সেটা চতুর্থ পর্ব। সেখানে আমি মিক্সচার ব্রাশে আরও ফ্যান্টাস্টিক বা মিক্সচার ব্রাশের মাধ্যমে ফ্যান্টাস্টিক আরও যে পেন্টিং তৈরি করা যায় বা ড্রয়িং তৈরি করা যায় সেগুলো আমি দেখাবো। তো আশা করি টিউটোরিয়ালগুলো আপনারা দেখবেন এবং প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।